না, তোমাকে ভয় দেখাবে না মনি, তোমার জন্য একটা নতুন খেলনা এনেছি।
এটা কি রান্না?
এই দেখো, এটা কি?
এটা ততা।
এটা তোমার সঙ্গে কথা বলতে পারে। হ্যাঁ,
তুই এটা ততা মামনি।
খুলে দেবো?
হ্যাঁ।
তুমি ওর সাথে কথা বলবা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে খুলে দিচ্ছি, দাঁড়াও।
আমার ভয় তো।
হ্যাঁ,
আমার ভয় তো নেই।
কিসের ভয়? কোনো ভয় নেই, ও তোমার সঙ্গে কথা বলবে।
ও আমাকে ভয় দেখে জানি, তাহলে আমি ভয় পাবো নি।
না, ভয় দেখাবে না নে। দাঁড়াও, আমি দেখো খুলে দেখাচ্ছি তোমাকে কিভাবে কথা বলে। এই দেখো মনি, তুমি কথা বলো ওর সঙ্গে।
এই বানাচ্ছো। A B C D E F G H I J K L M N O P।
কথা বলো।
B C A B C A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I knew Y A B C.
আরে নমস্কার বন্ধুরা, Jitu's mom kitchen তোমাদের আবারও স্বাগতম। তো প্রথমেই দেখলে ছেলে কিন্তু খুব বায়না করতেছিল আজকে ওর বাবার সাথে যাওয়ার জন্য। তো ওর বাবা খুব ব্যস্ত ছিল, এই জন্য নিয়ে যেতে পারেনি। পরে আমি ওকে নিয়ে গেছিলাম। আর বাইরে গেলে তো তার কিছু না কিছু কেনাই লাগবে। তো এই খেলনাটা কিন্তু কিনে দিয়েছিলাম আজকে। তো ওটা পেয়ে তো ও ভীষণ খুশি হয়ে গেছে। বাড়ি এসে ওর সঙ্গে শুধু কথা বলেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে। তো আসলে বাচ্চা কাচ্চা কিন্তু আসলে মার কাছেই আসলে সব আবদার বেশিরভাগ, বাবার কাছেও থাকে। তবে আমার মনে হয় যে ছেলে বাবুরা বেশিরভাগ মাকে বেশি, মার উপর বেশি ডিপেন্ড করে, আর মেয়েরা কিন্তু বাবার প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো এই জন্য ওকে নিয়ে কিন্তু বিকালে চলে গিয়েছিলাম মার্কেটের দিকে। যদিও আজকে ফ্রাইডে ছিল, এই জন্য কিন্তু মার্কেটের বেশিরভাগ দোকান বন্ধ ছিল। তারপরেও দুই চারটে দোকান যা খোলা ছিল সেখান থেকে দেখে কিন্তু এটা কিনে দিয়েছিলাম। তো ওটা পেয়ে তো ও ভীষণ খুশি হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্না করেছিলাম তোমার বিট কপি। বিট কপিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর। আর আমি এটা এতে রান্না করার সময় খুব একটা মশলা কিছুই তেমন ইউজ করি না, যাতে পুষ্টিগুণটা ঠিক থাকে। কোনো বেশি তেল মশলা এতে ইউজ করি না, আমি একেবারে নর্মাল ভাবেই এটা রান্না করি। তো সেভাবে রান্না করে নিয়েছিলাম। আর এই দেখো, শাশুড়ি মা কিন্তু আজকে পিঠা বানিয়েছিল।
আজ কিন্তু শাশুড়ি মা পিঠা বানিয়েছিল, তো গরম গরম পিঠা কিন্তু তোমার খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
তো রান্না বান্না সেরে কিন্তু চলে গিয়েছিলাম নিচে।
তো গরম গরম পিঠা খেয়েছিলাম, অনেক দারুণ লেগেছিল। আর কিছু পিঠা কিন্তু ভিজিয়েও রেখেছিল রসে, তো সেটা কিন্তু পরে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর Jitu's mom kitchen পাশেই থাকো।